পুরান ঢাকার একটা মাথা নষ্ট বাফেট, যার ডেকোরেশন একদম ফটোজেনিক এবং অনেক ধরনের খাবার আছে, যার মেনুটা দেখলে আপনারও পছন্দ হবে। আজকের এই বাফেট ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম।
আপনাদেরকে বলছিলাম যে নতুন একটা বাফেটের ভিডিও নিয়ে হাজির হব। সো নতুন একটা বাফেট, মোস্ট হাইপড বর্তমানে, এরকম একটা বাফেটের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি এনজয় করবেন আশা করি।
বাফেটটার নাম হচ্ছে বাফেট হ্যাভেন। এটা একটা নতুন বাফেট যেটা লালবাগে খুলেছে। একদম লালবাগ কেল্লার গেটের অপোজিটেই এই বাফেটটা আপনারা পেয়ে যাবেন। এটা বর্তমানে পুরান ঢাকার একটা অন্যতম বাফেট বলা যায়, কারণ পুরান ঢাকায় তেমন একটা ভালো বাফেট আর নেই। বাফেট খেতে হলে মোস্টলি সবাইকে ধানমন্ডিতেই যেতে হয়। যাই হোক, আমরা ঢুকে দেখলাম যে ডেকোরেশনটা সত্যি খুব সুন্দর। এই বাফেটটা কিন্তু বুকিং পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে পড়েছে বর্তমানে, যেহেতু এটা একটা নতুন বাফেট এবং একটা অন্যরকম লোকেশনে, যেই লোকেশনে অন্যান্য বাফেট নাই। সো এখানে কিন্তু ভিড় হচ্ছে অনেক এবং আমাদেরও বুকিং পাইতে একটু ডিফিকাল্ট হয়ে গেছিলো। আর আরেকটা বড় বিষয় হচ্ছে, বর্তমানে এই বাফেটে অনেক ধরনের অনুষ্ঠান লেগেই আছে। এই কারণে বাফেটে আপনারা যখনই আসবেন, আপনারা প্রায় 1 বা 2 দিন আগে কিন্তু ফোন করে আইসেন, না হলে বুকিং পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে পড়বে আপনাদের জন্য। আর আপনারা এক নজরে বাফেটটাকে দেখে নিয়েছেন আশা করি। দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার কাছে এই জিনিসটাই খুব ভালো লেগেছে। এরপর আসা যাক খাবারের পালা। প্রথমে দেখলাম ক্রিস্পি অন্থন। অন্থনের সাইজগুলো বড় ছিল, থাই স্যুপের সাথে এই অন্থনগুলো খুবই ভালো যায়। এরপরের আইটেম ছিল চিলি ফ্রাইস। ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ভেজে দিয়েছে আলু, পাতলা করে চিপসের মতো, ঝাল ঝাল আলু খেতে মুখে ভালোই লাগছিল। এরপর হচ্ছে স্প্রিং রোল। ভাই, এই স্প্রিং রোলটা কিন্তু খুবই মজার। এটা হয়তো ওনারা নিজেরা বানিয়েছে, কারণ ভিতরের সবজিগুলো একদম কচকচ করছিল, ফ্রেশ লাগছিল। এরপরের আইটেম হচ্ছে পেঁয়াজুর মতো একটা পাকোড়া বা বড়া। আমি এই আইটেমটা ট্রাই করি নাই, তবে আমার পাশে একজন খাচ্ছিল, দেখলাম খেতে ক্রিস্পি। এরপর হচ্ছে ফ্রাইড রাইস। চাইনিজ আইটেমের সাথে খাওয়ার জন্য এটা একদম একটা ম্যান্ডেটরি আইটেম। আর ভাই, এই জিনিসটা হচ্ছে টপ নচ জিনিস, মাথা নষ্ট জিনিস। এইটা কাচ্চির থেকেও বেশি টেস্টি। আমি এইটা ফুল প্লেট খেয়েছি। আপনারা এখানে গেলে এই বিরিয়ানিটা মিস করবেন না, কারণ এটা কিন্তু খুবই টেস্টি। চিকেন বইলা দূরে ঠেলে দিয়েন না, কারণ এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এরপরের আইটেম ছিল কাচ্চি বিরিয়ানি। কাচ্চিতে মাটনের পিসগুলো একটু আমার কাছে মনে হয়েছে যে মাংস কম ছিল, এমনি খেতে ভালো, উপরে পেঁয়াজ বেরেস্তা দেওয়া ছিল। তারপর হচ্ছে জালি কাবাব। জালি কাবাবে ওরা অনেকগুলো কিশমিশ ব্যবহার করেছে। জালি কাবাবগুলো খেতেও মজা লাগছিল, কাচ্চির সাথে এটা অনেক সুন্দর যায়। এরপর হচ্ছে চাউমিন। চাউমিনে মাংস পাই নাই, তবে ডিম এবং সবজি ছিল। সবজিগুলো কচকচ করছিল, সেটা খেতে আমাদের কাছে ভালো লাগছিল চাউমিনের সাথে। এরপরের আইটেম যেটা হচ্ছে ডোরি ফিশ দিয়ে করা একটা, এই ফিশ আইটেম যদি আপনাদের পছন্দ হয় তাহলে এটা অবশ্যই পছন্দ হবে। মাছটা মুখে বাটারের মতো গলে যাচ্ছিল। আর ছিল গার্লিক প্রন, এটা আমার পার্সোনাল ফেভারিট একটা আইটেম, তাই আমার কাছে এটা খেতে ভালো লেগেছে। ফ্রাইড রাইস দিয়ে খাওয়ার মতন আইটেম এইগুলো। এরপরে ছিল একটা চিকেনের আইটেম, ওই আইটেমটাও টমেটো দিয়ে করা হয়েছে। আমার আবার এই টমেটো করা চিকেন একটু পছন্দ কম হয়েছে, হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য। কিন্তু আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই আইটেমটা ট্রাই করতে পারেন। আমি এইটা ট্রাই করেছি, একটু ড্রাই টাইপের একটা চিকেনের ডিশ ছিল, ফ্রাইড রাইসের সাথে খেতে আমার কাছে ভালোই লেগেছে। এরপরের আইটেমটা হচ্ছে পাস্তা। পাস্তায় ওরা চিকেন এবং ক্যাপসিকাম ইউজ করেছে, হোয়াইট সস পাস্তা বানিয়েছে। আপনারা ট্রাই করতে পারেন, খেতে স্বাভাবিক, অনেক বেশি ভালো এমন না, কিন্তু খারাপ না। আর এইটা ছিল ভাই মাথা নষ্ট একটা আইটেম, কাবাব একদম মুখে গলে যাচ্ছিল। হ্যাঁ, এটা টিকা কাবাব ছিল, মুখে ধরলেই গলে যাচ্ছিল। আমি অনেকগুলো খেয়েছি এটা। এরপরের ভাই এই দুইটা আমার কাছে মনে হয়েছে গেম চেঞ্জার আইটেম। এই কারিগুলো এত টেস্টি। এটা একটা ছিল চিকেন টিক্কা মশলা, আরেকটা হচ্ছে চিকেন কোরমা, উপরে ওরা ক্রিম দিয়ে দিয়েছে। আমি এইটা দিয়ে আপনারা নান খান অথবা পোলাও দিয়ে খান, গ্রেভিটা খাইতে আপনাদের খুবই মজা লাগবে, এটুকু আমি অ্যাসিওর করতে পারি। আপনারা যদি যান, চিকেন হওয়ার কারণে অনেকে দেখি যে ডিশগুলো অ্যাভয়েড করে, কিন্তু এটা অ্যাভয়েড কইরেন না। এরপর হচ্ছে মিক্সড বিফ। হ্যাঁ, এটার ভিতরে সব ধরনের বিফ জিনিস মিক্স করে একটা কারি করেছিল, এটা আমাদের ট্রাই করা হয় নাই। একটা বিফ আইটেম ওরা দিয়েছিল, সলিড বিফেরও, কিন্তু ওটা লেট করে আসার কারণে আমরা পরে ভিডিওতে ইনক্লুড করতে পারি নাই। এরপর ছিল চাইনিজ ভেজিটেবল, এটা একটু অ্যাভারেজ লেগেছে আমার কাছে খাইতে। আর ছিল বিফ দিয়ে ডাল গোস্ত, হাড্ডিটা একটু বেশি এটাতে। এরপরের আইটেম ছিল হচ্ছে সটেড ভেজিটেবল। চাইনিজ ভেজিটেবল খেয়েছি, এজন্য আমি এটা আর টেস্ট করিনি, আপনারা ট্রাই করতে পারেন। এরপরের আইটেমটা ছিল চিকেন উইংস। হ্যাঁ, এটা ক্রিস্পি চিকেন ভেজে তারপর ওপর থেকে সস দিয়ে দিয়েছে। চিকেন উইংস পছন্দ করলে অবশ্যই আপনাদের কাছে এই চিকেন আইটেমটাও খুব মজা লাগবে। এরপর ছিল চিকেন ফ্রাই, আরেকটা চাইনিজ আইটেম যেটা ফ্রাইড রাইস এবং চিকেন চিলি বা প্রন গার্লিক যেগুলো আছে এগুলোতে খাওয়ার জন্য সুন্দর যায়। এরপর ছিল একটা মোমো টাইপের, এটা ভালো ছিল না, মাংস কম ছিল। আর ছিল আস্ত খাসি। ইয়েস, যত মন চায় আস্ত মাটন আপনি তত খেতে পারবেন। আস্ত চিকেন ছিল, আস্ত কোরাল ফিশ ছিল, তার পাশাপাশি সি ফুডের মধ্যে ছিল এটা অক্টোপাস। হ্যাঁ, অক্টোপাস, স্কুইড না, এটা অক্টোপাস ছিল। আর ছিল কাঁকড়া, অনেক ধরনের ভর্তা ছিল। তার পাশাপাশি এখানে ছিল চটপটি বা ফুচকা বানানোর ইনগ্রিডিয়েন্টস। ফুচকাটা ছিল চিপসের ফুচকা, ভেজে আনতে ওদের একটু লেট হয়ে গেছে, তাই ভিডিওতে শো করতে পারি নাই। তার পাশাপাশি নিচে ছিল অনেক ধরনের সালাদ, অনেক ধরনের ভর্তা, পেয়ারা ভর্তা, আনারস ভর্তা, এগুলো ছিল, ফ্রুটসের আইটেম ছিল। আর হচ্ছে ভাত দিয়ে খাওয়ার মতো যে ভর্তাগুলো হয় সেই ভর্তাগুলো এখানে ছিল। অনেকে বাফেটে গেলে ভর্তাটা অ্যাভয়েড করেন, কিন্তু এটা দিয়ে আসলে আইটেম কিন্তু বেড়ে যায়, আর ভাত দিয়ে অনেকগুলো ভর্তা খাওয়া যায়। সো ভর্তা যদি পছন্দ করেন, এখানে ভর্তা কিন্তু আছে, ট্রাই আপনারা করতে পারেন। আর নিচে অনেক ধরনের সস ছিল, কাসুন্দি ছিল, এগুলোর সাথে ফ্রুটসও ছিল। উপরে তিন ধরনের অ্যাপেল ছিল, পেয়ারা ছিল, আর ছিল আনারস। দুই ধরনের জুস ছিল, জুসগুলো ডিসঅ্যাপয়েন্টিং কারণ খুবই পাতলা জুস। আর তার পাশাপাশি ছিল কফি, খাওয়ার পরে কফি খেতে ভালোই লাগছিল আমাদের। ডেজার্টের মধ্যে ছিল কয়েক ধরনের জেলি, আর জেলিগুলো আমরা আসলে ট্রাই করি নাই। আর ছিল এই পুডিং ছিল পাশে একটা, হ্যাঁ, এই যে চকলেট কেক ছিল, ড্রাই চকলেট কেক। এইটা পুডিংটা গেলে ট্রাই করবেন, এটা কিন্তু খেতে মজা, হ্যাঁ, অনেক ঘন। আর হচ্ছে বাসবোসা, বাসবোসা আমি ট্রাই করি নাই। তার পাশাপাশি ছিল হালুয়া, এরপর ছিল মুস। এই মুসের নিচে আবার সিরাপ দেওয়া ছিল স্ট্রবেরি, খেতে মজা লেগেছে আমার কাছে। এটা ছিল দই, টক মিষ্টি দই ছিল এটা। এরপর ছিল ফ্রুট কাস্টার্ড, তার পাশে ছিল ফিরনি, ফিরনিটা খেতে মজা। আর পাশে ছিল সেমাই, এই সেমাইটাও খেতে ভালো। এরপর ছিল কালো জাম। ডেজার্টে কয়েক ধরনের দেশি আইটেম দেখে ভালো লাগলো। এরপর ছিল হোল কেক, প্রথমে একটা হোল কেক এনেছে, তার কিছুক্ষণ পর আরেকটা হোল কেক নিয়ে এসেছে। দুইটা হোল কেকই আমরা ট্রাই করেছি, কেকগুলো খুবই মজা ছিল। গেলে আপনারা কেকগুলো কেটে খেয়ে নিয়েন, আসলেই খেতে মজা। এরপরে আমরা একটু স্যুপ দেখব। স্যুপের মধ্যে ছিল ঠিক থাই স্যুপ, যেটার মধ্যে চিকেন প্রন দুইটাই ছিল। অনেকেই গিয়ে দেখি বাফেটে গেলে স্যুপ অ্যাভয়েড করেন, এটা অ্যাকচুয়ালি বোকামি, কারণ আপনি যদি বাইরে স্যুপ কিনে খান তাহলে এক বাটি স্যুপের দাম পড়বে 150 থেকে 200 টাকা করে। এই জন্য স্যুপ অ্যাভয়েড করার মতো কিছুই না, পানির বদলে স্যুপ খাবেন, এটা আরও বেটার। এই যে ছিল সুইট কর্ন স্যুপ, ডিমে ভরপুর, এটা আমি পানির পরিবর্তে খাই, এই অ্যাডভাইসটা এই জন্য আমি আপনাদেরকে দিলাম। পানির পরিবর্তে আর সফট ড্রিঙ্কসের পরিবর্তে বেশি বেশি করে বাফেটে গেলে স্যুপ খাবেন। আর ছিল ক্রিম অফ মাশরুম স্যুপ, পাতলা ছিল একটু, কিন্তু টেস্ট ছিল ভালো, সো আমি এটা খেয়েছি নিয়ে। আপনারা গেলে অবশ্যই এগুলো ট্রাই করতে পারেন। এবার পরোটাগুলো একটু দেখিয়ে দিই। 6 ধরনের পরোটা ওনারা দিয়েছিলেন, পরোটা, নান, রুমালি রুটি, মানে 6 ধরনের আর কি পরোটা আইটেম, কাবাব, তারপরে ওই যে কারিগুলো বলেছি, এগুলো দিয়ে খাওয়ার জন্য এগুলো ছিল দুর্দান্ত। আচ্ছা, এবার আমরা আসি আমাদের বাফেটের পজিটিভ এবং নেগেটিভ সাইড দুটোই তুলে ধরার জন্য। এবার যদি বলি পজিটিভ সাইডগুলো, মেনুটা খুবই পজিটিভ লেগেছে আমার কাছে। আমি এই মেনু দেখে আমার কাছে পছন্দ হয়েছে এই কারণে যে কয়েকদিন আগে আমরা কিন্তু বিয়ন্ড বাফেটে খেয়েছি, আমার কাছে মনে হয়েছে যে মেনুতে সমস্যা, একটা হোল কেকও তারা দেয় নাই। সেখানে 795 টাকা ডিনার বাফেট, এর মধ্যে ওনারা কিন্তু দুইটা হোল কেক দিয়েছে। আর ওভারঅল মেনুটা দেখে আমার কাছে পছন্দ হয়েছে আর কি। আপনারা কমেন্টে জানাবেন মেনুটা আপনাদের কাছে কেমন লেগেছে।
আর সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট বলি, আপনারা বলবেন যে খাবার খেয়ে বলছি ভালো লাগছে, সত্যি খাবারগুলো ভালো। যদি আমার কথা মিথ্যা মনে হয় আপনারা এসে ট্রাই করতে পারেন। খাবারগুলোর টেস্ট কিন্তু ভালো ছিল। প্রত্যেকটা খাবার খেয়েই আমার কাছে মনে হচ্ছে না, খেয়েছি, টাকা ওয়েস্ট হয়নি, এই জিনিসটা আমি ফিল করেছি। এখন এটা কি নতুন হওয়ার কারণে ওরা এত ভালো সার্ভিস দিল, নাকি পরবর্তীতে ওরা ধরে রাখতে পারবে, এটা দেখা যাবে। কিন্তু বর্তমানে এটার অবস্থা ভালো। আরেকটা বিষয় যদি নেগেটিভ সাইডটা বলি, সেটা হচ্ছে যে ওদের ম্যানেজমেন্ট একটু স্লো। কারণ আমার কাছে মনে হচ্ছে যারা ওখানে কাজ করছে অনেকেই নতুন। এটা আসলে ওদেরকে যদি বলছি যে এটা করে দেন বা এটা নিয়ে যান, তাহলে ওরা সাথে সাথেই করছে। ব্যবহার কিন্তু ওদের খুবই ভালো। আমি মনে করি যে এই ব্যাপারগুলো একটু খেয়াল করলে এটা একটা টপ নচ বাফেট। আর 795 টাকায় আপনারা যেই সব আইটেম পেয়েছেন, ধানমন্ডিতে খাইতে হইলে I believe 1000 টাকা তো কমপক্ষে গুনতেই হবে। সো পুরান ঢাকার লালবাগ কেল্লায় দুপুরে বিকালে ঘুরে আপনারা এই বাফেটটা কিন্তু ট্রাই করতে পারেন, এটা আমার সাজেশনে থাকলো। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নেক্সট কোথায় খেলে আপনারা চান যে আমরা ভিডিও শেয়ার করি, সেটা আপনারাও কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলে অন্যান্য বাফেট ভিডিওগুলোও আপনারা চেক আউট করে নিতে পারেন। নেক্সট কোথায় খেলে খুশি হবেন কমেন্ট করে কাইন্ডলি জানাবেন। দেখার জন্য এতক্ষণ অনেক অনেক ধন্যবাদ।